লাগিব দে।
Oke,
মুই কুচি কোন পানি বদল আনি দিম সিবি আপাতত একটি থ।
ধন্যবাদ। এগুলি কি আপনারা এগুলি কি কাজ করছেন?
জি। এ- এগুলা
জি
ইয়া এই- এইগুলান এগুলান হচ্ছে যে ইয়া বাঁশ বেতের তৈরি জিনিস আর কি, বাঁশ বেত দিয়ে তৈরি করে।
জি বাঁশ বেতের।
হ্যাঁ, আর প্রত্যেকটা জিনিসের নাম আলাদা আলাদা।
কোনটা কি নাম বলেন তো একটু?
ইয়া এটা হচ্ছে যে হুলো, আমাদের চাকমা ভাষায় হুলো বলে, ওই বাংলায় বলে যে কুলা আর কি।
হুম হুম, হ্যাঁ।
এই তারপরে এই এই হুলো হুলো দিয়ে হচ্ছে যে শাল, শাল থেকে ওই ইয়া শালের ইয়া বুসি থাকে যে ওইগুলান ফে- ফেলা হয় আর কি।
হুম
তারপরে ছ- শাল বাছার কাজে এইটা ব্যবহার করা হয়।
হুম হুম।
আর এটা হচ্ছে যে সাম্য, আগের দিনে তো ইয়া চুরি হতো না মানুষের ঘরে ঘরে, তো এই সাম্যতে করে হচ্ছে কি ইয়া সোনার গয়না, তারপরে রূপার গয়না, স- ওই গয়নাগুলো সংরক্ষণ করা হতো। আর এটা হচ্ছে যে ফুলঝুরি, ইয়া ফুল তোলার কাজে এইগুলান ব্যবহার করা হতো। তারপরে এটা হচ্ছে যে হাল্লং, এই হাল্লংটা এখানে যেহেতু বড় সাইজের আনা সম্ভব না, সেজন্য স্যাম ইয়া স্যাম্পল হিসেবে এটা আর কি। এ- এইটা এটাতে করে হচ্ছে যে জুম থেকে যখন ফসল সংগ্রহ করবে, ধান, ধানের শীষগুলান এই হাল্লংয়ে করে বাসায় নিয়ে আসা হয়। আর সব সবগুলার নাম বলবো?
না, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
আচ্ছা, ধন্যবাদ।